Lionel Messi has conquered his final peak. Lionel Messi has shaken hands with paradise. The little boy from Rosario Santa Fe.
হয়ে যে ফাইনালে ডি মারিয়াকে পাশে পাননি মেসি, সে ফাইনালে হেরেছে মেসি ও আর্জেন্টিনা। অন্যদিকে ডি মারিয়া খেলেছেন এমন একটি ফাইনালেও হারেনি আর্জেন্টিনা। তাই তো তার তকমা জুটেছে আর্জেন্টিনার সৌভাগ্যের পাখি। আর্জেন্টিনাকে বিদায় জানানোয় আজ তাই নতুনদের খেলা দেখতে গ্যালারিতে ছিল আর্জেন্টাইন এই গার্ডিয়ান অ্যাঞ্জেল। তাই তো 3-0 গোলের চিলিকে হারানোর এই ম্যাচ শেষে ডি মারিয়ার বিদায়ী সংবর্ধনা ছিল আনন্দ ও বেদনা মিশ্রিত এক মহেন্দ্রক্ষণ। ডি মারিয়াকে শূন্যে ভাসিয়ে ট্রিবিউট অফ অনার দিল সতীর্থরা, যা জন্ম দেয় আবেগঘন এক পরিবেশ। কিন্তু পরক্ষণে যখন স্ক্রিনে হাজির হলো মেসির ভিডিও বার্তা, তখনই অঝরে কাঁদছিলেন ডি মারিয়া। আনন্দ যেন মুহূর্তেই রূপ নিল বিষাদে। তবে অনেকের মতে ডি মারিয়ার এই অশ্রু গোটা আর্জেন্টিনা ও সারা বিশ্বের আর্জেন্টিনা ফ্যানদের জন্য গর্বের। আর্জেন্টিনার কোপা আমেরিকা সেলিব্রেশন ও ডি মারিয়ার রাজস্বিক বিদায়ের বিস্তারিত থাকছে বিশেষ এই প্রতিবেদনে। নিজের পুরোটা ফুটবল ক্যারিয়ার আড়ালের হিরো হয়ে কাটিয়ে দিয়েছেন ডি মারিয়া। তাই তো এবার ডি মারিয়ার বিদায় তাকে কোপা ট্রফিটা উপহার দিতে চেয়েছিলেন মেসি ও আর্জেন্টিনা। যেমন কথা তেমন কাজ, ব্যাক টু ব্যাক কোপা জিতল মেসি বাহিনী। নিজের আর্জেন্টিনা ক্যারিয়ারের শেষ ম্যাচকে আরো একটি কোপা আমেরিকার শিরোপা দিয়ে রাঙালেন ডি মারিয়া। এমন রাজস্বিক বিদায়ের জন্য হয়তো বড় কপাল আর ভাগ্য নিয়ে জন্মাতে হয়, কিন্তু অনেকের মতে ডি মারিয়া নিজেই তো আর্জেন্টিনার সৌভাগ্যের পাখি। গার্ডিয়ান অ্যাঞ্জেল ডি মারিয়া যে কয়টি ফাইনালে শিরোপা জিতেছে মেসি বাহিনী, সব ফাইনালে গোল আছে এই বড় ম্যাচের বাজির ঘোড়া ডি মারিয়ার। এদিকে আর্জেন্টিনার হয়ে ডি মারিয়া খেলতে পারেনি এমন সব কয়টি ফাইনালে হেরেছে মেসি ও আর্জেন্টিনা। কিন্তু মেসির সৌভাগ্যের পাখি ডি মারিয়া সবসময় চাপা পড়ে গেছে মেসির অতি মানবীয় পারফরমেন্সের কারণে। অনেকে তো বলেই ফেলেন মেসি না থাকলে ডি মারিয়াই হতেন আর্জেন্টিনার মেসি। আর তাই তো আজ চিলিকে 3-0 গোলে হারানোর ম্যাচ শেষে কোপা আমেরিকা উদযাপন ও ডি মারিয়ার ফেয়ারওয়েল হয়ে ওঠে উৎসবের অন্যতম উপলক্ষ। সবার সাথে কোপা আমেরিকা শিরোপা উদযাপনে মাতেন ডি মারিয়া। এক পর্যায়ে নিজেদের গার্ডিয়ান অ্যাঞ্জেল ও ভাইস ক্যাপ্টেন ডি মারিয়াকে শূন্যে ভাসিয়ে উদযাপন শুরু করেন সতীর্থ Julian Alvarez, Lautaro Martinez, Otamendi, Cristian Romero ও লোসেলসোরা। যে ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক পর্যায়ে বিগ স্ক্রিনে ভেসে ওঠে মেসির ভিডিও বার্তা, যেখানে হাজার হাজার আর্জেন্টাইন দর্শকের সামনে ডি মারিয়াকে উদ্দেশ্য করে মেসি বলেন, আমি আশা করি আজকের সন্ধ্যাটা তুমি উপভোগ করেছো। আমরা সবকিছুই বলেছি যা কিছু বলার ছিল, কিন্তু কে ভেবেছিল এ যাত্রা এভাবেই শেষ হবে? তোমাকে আমরা অনেক মিস করব, শীঘ্রই দেখা হবে। মেসি সশরীরে ছিলেন না, কিন্তু তার এই ভিডিও বার্তায় গর্বিত ও আবেগে আপ্লুত ডি মারিয়া কান্নায় ভেঙে পড়ে। জানা যায় 2000 বিশ্বকাপ ফাইনালে খেলতে বাধা দেয় রিয়াল মাদ্রিদ ছেড়েছিলেন ডি মারিয়া। হিসেবের অঙ্কে টান দিলে ডি মারিয়ার ফুটবলীয় ক্যারিয়ার নেইমারের চেয়ে উজ্জ্বল। সেই অলিম্পিক, যুব বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালিসমা, কাতার বিশ্বকাপ সব কয়টি ফাইনালে গোল করেছেন অ্যাঞ্জেল। কিন্তু মেসির কাছে আলো হারিয়ে কখনো বিচলিত হননি তিনি, বরং আন্ডাররেটেড থাকতেই তিনি পছন্দ করেছেন। আজ তাই মেসির ভাষণে অজরে কেঁদেছেন তিনি। কিন্তু এ কান্না অর্জনের কান্না, এ কান্না গর্বের কান্না, এই বিদায় একজন সর্বজয়ী বীরের বিদায়। দুটি কোপা আমেরিকা, একটি ফিনালিসমা, একটি যুব বিশ্বকাপ এবং অলিম্পিক গোল্ড মেডেলের সাথে চির আরাধ্য বিশ্বকাপ শিরোপা যেন ডি মারিয়ার ক্যারিয়ার এঁকে দিয়েছে রাজটিকা। তাই তো এমন রাজসিক বিদায় হতে পারে ডি মারিয়াকে চিরকাল মনে রাখার উপলক্ষ।